হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তোমাদের সুস্মিতাস ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা নতুন না, সবাই আমরা পারি এবং খেতেও ভীষণ ভালোবাসি। কিন্তু যারা আমরা দেখো আমাদের মধ্যে অনেকেও আছে যারা কিন্তু ঝুরঝুরে পোলাওটা কিন্তু বানাতে পারি না, খেতে সবাই ভালোবাসি, বাট আমরা মেজারমেন্টটা গণ্ডগোল করে ফেলি বলে আমরা পারি না। তো তাদের জন্য আমি এটা দেখিয়ে নিচ্ছি। দেখো আমি কড়াইতে একটুখানি পরিমাণে তেল দিয়ে নিয়েছিলাম, 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম আর 1.5 চামচ পরিমাণে আমি ঘি দিয়ে নিয়েছি। দুটো মিক্স করে আমি আজকে বানাচ্ছি এটা, ঠিক আছে। দিয়ে আমি দেখো এখানে আমি চালটা যেটা ইউজ করেছি সেটা কিন্তু আমি গোবিন্দভোগ চাল ইউজ করেছি। গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ঘিয়ের মধ্যে একটুখানি মিক্স করে নিচ্ছি। আমি চালটা কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে দেখো আমি একে একে সব কিছু অ্যাড করছি। আদা বাটা দিয়ে নিয়েছি, বেশ 1.5 চামচ মতন আদা বাটা দিয়েছি। আমি এখানে কিন্তু 1.5 বাটি, আমার মেজারমেন্ট অনুযায়ী আমি ধরে নাও না ওই বাটি বলতে কাপ অনুযায়ী 2.5 কাপ হবে, 2.5 কাপ মতন আমি এখানে চাল নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তার মধ্যে দেখো আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আচ্ছা, আরেকটি জিনিস তোমার ক্যাপচার করা হয়নি, যেটা আমি এটার মধ্যে কিন্তু একটু শাহি গরম মশলাও দিয়েছিলাম। এতে কিন্তু বিশ্বাস করো টেস্টটা কিন্তু দারুণ লাগবে, দারুণ। তোমাদের গোটা গরম মশলা কোনো রকম ফোড়নে ইউজ করার দরকার নেই, তোমরা এটা অপশনাল দিতেও পারো নাও দিতে পারো, গন্ধটা ভালো আসবে, এতেই ভালো আসবে। আলাদা করে তেজপাতা বা গরম মশলা কোনো রকম অ্যাড করার দরকার নেই। শাহি গরম মশলাটা দিয়ে আমি হলুদটা দিয়ে ভালো করে আমি মিক্স করছি। দেখো আমি খাবারে কিন্তু ফুড কালারটা ইউজ করি না, তোমরাও ইউজ করো না, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তার জন্য আমি এখানে বেশ বাসন্তী কালারটা আনার জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। দেখো বেশ পরিমাণে আমি একটু কাজু আর কিশমিশ অ্যাড করেছি। কাজু কিশমিশটা আমি একটু বেশি পছন্দ করি পোলাওতে, যার জন্য আমি একটু বেশি করে দিয়ে নিয়েছি। তোমরা একটু কম পরিমাণেও দিতে পারো বা একটু বেশিও দিতে পারো, তোমাদের স্বাদ মতো তোমরা দিও, যে যেরকম খেতে ভালোবাসো। দেখো এবার একটু বেশ কিছুক্ষণ পরিমাণ ধরে আমি একটুখানি চালটা ভেজে নিচ্ছি। আচ্ছা দেখবে ভাজতে ভাজতে দেখবে চালটা একটু সাদা সাদাটে হয়ে যাবে, একটু ফুটফুটে একটা আওয়াজ হবে, ঠিক আছে। তখন তোমরা ভাববে কিন্তু চালটা কিন্তু পুরোপুরিভাবে একদম ভাজাটা একদম রেডি। চালটা যেহেতু 2.5 কাপ রয়েছে, যার জন্য আমার 5 কাপ আমি এখানে জল নিয়েছি, যেটা আমি সাইডে একটু গরম করে নিয়েছি। গরম করছি বলতে 1 ফুট হবে, জলটা জাস্ট ফুটবে। আর আমি এখানে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি 5 কাপ জল। 2.5 কাপ চালের জন্য আমি 5 কাপ জল ইউজ করে নিয়েছি। ভালো করে কিন্তু এটা কিন্তু নোটিস করো তোমরা, ঠিক আছে। দেখো এবার আমি দেখো আঁচ কিন্তু কোনোভাবেই কমাইনি, আঁচটা আমি কিন্তু মিডিয়ামে রাখছি, না লো না হাই। হাইতে রাখলে তোমাদের জলটা পুরোটা টেনে যাবে।